Dr Shafiqur Rahman রাষ্ট্রনায়ক সুলভ স্মার্ট বিপ্লবী একটা ঘোষণা দিয়েছেন, বিরাট ঘোষণা। কি ঘোষণা দিয়েছেন দেখেন। এ ধরনের ঘোষণা সিনিয়র নেতারা দিতে পারেন না, এই হ্যাডম থাকে না, এতে হ্যাডম লাগে, বৃদ্ধ হয়েও তারুণ্যের উচ্ছ্বাস লাগে। কেউ ভোট হাইজ্যাক করতে চাইলে যুবক হয়ে বিস্ফোরিত হব, জামাত আমির। রাষ্ট্রনায়ক এ ধরনের ঘোষণা দিতে পারে। চিরতরুণ আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। মানুষের মনের মধ্যে একটা মিসপারসেপশন আছে, যেমন জনগণ এখন বিশ্বাস করে যে জামাত ইসলামী ক্ষমতায় আসবে, তারাই জিতবে, জনগণ তাদেরকে ভোট দিবে, জনমত তাদের পক্ষে, সব ঠিক আছে। কিন্তু অনেকে বলে যারা বিএনপির সাথে ভোট চুরি করে শেষ পর্যন্ত ওরা টাকাই টোকাই বিএনপি নিয়ে যাবে। না, জামাত ইসলামী জীবিত থাকতে বিএনপি ভোট চুরি করতে পারবে না। চুরি করতে চাইবে কিন্তু পারবে না। ডাকসুতে জাকসুতে দেখেছেন না চুরি করা কি চেষ্টা পেরেছে? ডাকসু জাকসুতে যেরকম পারে নাই, ওরকম জাতীয় নির্বাচনে ভোট চুরি করতে পারবে না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে জামাত শিবির পাহারাদারের ভূমিকা পালন করবে। এই পাহারাদারদের ওভারলুক করে বিএনপি ভোট চুরি করতে পারবে না, হাইজ্যাক করতে পারবে না। এটা হাসিনার বাংলাদেশ নয় যে রাষ্ট্রশক্তি ব্যবহার করে রাতের আধারে ভোট কারচুপি করবে, গুম, খুন এবং গুলির ভয় দেখিয়ে। এটা 5 আগস্ট পরবর্তী বাংলাদেশ। অতএব আমিরে জামাত যে ঘোষণা দিয়েছেন, কেউ ভোট হাইজ্যাক করতে চাইলে যুবক হয়ে বিস্ফোরিত হবে, মানে তার হাত ভেঙে দিবে। এটা আমিরে জামাতের আগের ঘোষণা আছে। কেউ ভোট চুরি করতে, ভোট ডাকাতি করতে আসলে তার হাত ভেঙে দিতে হবে, মোচড় দিয়ে তার হাত ভেঙে দিতে হবে, ওর হাত থাকবে না, ওর কবজি থেকে হাত বিচ্ছিন্ন করে দিতে হবে, অতএব ভোট চুরি ঠেকে যাবে। এর অর্থ হচ্ছে এগুলো কিন্তু বাস্তবিক না, এটা প্রতীকী কথা। এই যে কবজি ভেঙে দেওয়া, হাত ভেঙে, এটা প্রতীকী, মানে ভোট চুরি করতে দেওয়া হবে না, পারবে না, সম্ভব না। এখন যে নেতা দায়িত্ব নিয়ে এভাবে বলতে পারেন যে ভোট চুরি করতে আসলে আমি বৃদ্ধ শফিকুর রহমান, চিরতরুণ শফিকুর রহমান হয়ে বিস্ফোরিত হব, এই কথার অর্থ বুঝেন যে যুবক হয়ে বিস্ফোরিত হব, এর মানে পিটিয়ে হাড্ডি গুড্ডি ভেঙে দেব প্রয়োজন হলে। যে হাত দিয়ে ভোট চুরি করতে আসবে ওই হাত ভেঙে দেব, যে চোখ দিয়ে ভোট চুরি করতে, ভোট চুরির দিকে তাকাবে ওই চোখ উপড়ে ফেলবো।
বিস্ফোরিত হব মানে কি? তস নস করে দিব চোরদের আস্তানা, পারবে না। এরকম হেডামলা ঘোষণা যিনি দিতে পারেন তিনিই রাষ্ট্রনায়ক হওয়ার যোগ্য এবং তার হাতেই, সেই দলের হাতেই বাংলাদেশ নিরাপদ। কারণ জামাত শুধু ক্ষমতা আসবে না, ক্ষমতা রক্ষা করতে পারবে। স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। জামাত ইসলামী স্বাধীনতা অর্জন করবে এবং স্বাধীনতা রক্ষা করবে, পারবে। পারবে যে তার সিমটম দেখেন, ডাক্তার শফিকুর রহমানের মতো একজন প্রায় 70 বছর বয়সী একজন নেতা, যার হার্টে অনেকগুলো রিং বসানো, তার ঘোষণা দেখছেন যে ভোট হাইজ্যাক করতে আসলে যুবক হয়ে বিস্ফোরিত হব। বিস্ফোরিত হওয়া ভেরি পাওয়ারফুল পরিভাষা রাজনীতিতে, পাওয়ারফুল থ্রেট। হ্যাঁ, this is threat. Jamaat threat দিচ্ছে। কার বিরুদ্ধে থ্রেট দিচ্ছে? ডাকাতদের বিরুদ্ধে, চোরদের বিরুদ্ধে। জনগণ এইটাই চায়। অতএব যে পারসেপশন যে ঠিক আছে জনমত জামাতের পক্ষে, ওটা বিএনপি চুরি করে নিয়ে যাবে, জিততে পারবে না মনে হয় না। জামাত জিতবে, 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 চুরি করা ঠেকাবে, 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 ঠেকাতে পারবে। আর যাদের পক্ষে জনমত আছে সেই জনমতকে কাজে লাগিয়ে তারা চুরি ঠেকাতে পারবে না? পারবে। এখন বলবেন তাহলে আওয়ামী লীগ আমলে তো আওয়ামী লীগের জনপ্রিয়তা ছিল না, তারা কেন পারে? ওটা রাষ্ট্রশক্তি, দীর্ঘ মেকানিজম, ফেসিবাদ অনেক কিছু পারে। আবার বিএনপি ছিল ধৈঞ্চা পার্টি, পুলিশের বাঁশির শব্দ শুনে দৌড়াইত। খালেদা জিয়ার মার্চ ফর ডেমোক্রেসিতে ঘরে বসে থাকতো, তো এদেরকে নিয়ে তো আর পারা যেত না। এখন তো আর সেই ফেসিবাদ নাই, তা এখনকার বাস্তবতাটা ভিন্ন। এবার এট এনি কস্ট ভোট ডাকাতি, ভোট চুরি ঠেকানো যাবে, সেটা সম্ভব। তা আমিরে জামাত যে টাইপের কথাবার্তা বলছেন, যেভাবে ঘোষণা দিচ্ছেন, তাতে স্পষ্ট হয়ে যাচ্ছে সত্যিকার অর্থে রাষ্ট্রনায়ক হওয়ার যোগ্য তিনি। তিনি বুলেট প্রুফ গাড়িতে ঘোরা লাগে না, কল্লা জাগানো নেতা না। মানে কারো কারো ক্ষেত্রে আমরা তো কল্পনা করি এরকম যে দেশে আসবেন, যদিও এটাও কল্পনা দেশে আসবেন, আল্লাহ জানে আসবেন কিনা। যদি আসেন তাহলে বুলেট প্রুফ গাড়ির মধ্যে থাকবে, একটু পর একটু কল্লা জাগাবে, একটু জাগে আবার নিচের দিকে নেমে যাবে। এই কল্লা জাগানো নেতা না, জনতার সাথে মিশে যাওয়া নেতা ডাক্তার শফিকুর রহমান। জীবন বাজি রেখে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উপর মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্যে এবং বাধ্য হয়ে যাতে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত হয়, তিনি হাটে হাড়ি ভেঙেছেন, বিড়ালের গলায় ঘন্টা বেঁধেছেন। ডাক্তার শফিকুর রহমান নিজ দেশে বাইপাস সার্জারি করিয়েছেন। তো দর্শক, সেই ডাক্তার শফিকুর রহমানের হাতেই বাংলাদেশ নিরাপদ।
জামাত ইসলামীর আমির Dr Shafiqur Rahman বলেছেন, দেখেন এই বিভিন্ন পত্রিকা জামাতের আমির, জামাত আমির এইসব শব্দ লিখবে, কিন্তু আপনি যদি জামাত সমর্থক হয়ে থাকেন তখন জামাতের আমিরকে আপনি কিভাবে অ্যাড্রেস করবেন? আমিরে জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, মুহতারাম আমির, জননেতা Dr Shafiqur Rahman, এভাবে অ্যাড্রেস করবেন। Dr Shafiqur Rahman বলছেন, আশঙ্কা করা হচ্ছে আগামী নির্বাচনে কেউ গাছে কাঁঠাল রেখে গোপে তেল দিচ্ছেন, মাসুলার ব্যাগ মানির মাধ্যমে অন্যের ভোট হাইজ্যাক করবেন। তাদের প্রতি আমাদের স্পষ্ট বার্তা, আমরা যুবক হয়ে বিস্ফোরিত হব। তা গাছে কাঁঠাল রেখে গোপে তেল দিচ্ছে কারা? বিএনপি। তারা ভাবছে ক্ষমতা এসে যাবে, আর এই ভাবনা দেখেই তো চান্দাবাজি শুরু করেছে, কিন্তু হচ্ছে হয়নি। ওরকম জাতীয় নির্বাচনের ফলাফল হবে এরকম। তিনি বলেন, যুবকদের ভোট নিয়ে কেউ কারাকারি করুক তা আমরা বরদাস্ত করব না। যুবকরা, তোমাদের ভোট তোমরা দিবা, আমরা তোমাদের পাশে থেকে লড়াই করব, তোমাদের সাহস দেব এবং শক্তি দেব। কোনো ডাকাত তোমাদের বুকের দিকে হাত বাড়ানো যেন দুঃসাহস না দেখায়, এখন থেকে সেভাবে যুবকদের থাকতে হবে। জামাতের যুব বিভাগ আছে, এখন তারুণ্যের ঢেউ তো জামাতের পক্ষে, তারুণ্যের দল, তারুণ্য ভিত্তিক দল জামাত ইসলামী। এখন ট্রেন্ডে আছে শিবির। অতএব এই তরুণদেরকে হটিয়ে, পেট মোটা, চামড়া ঢিলা হয়ে গেছে, চোখ গর্তে ঢুকে গেছে, লাল চোখ, বড় মোষ, দাঁতের দাঁত পড়ে গেছে কয়েকটা, এখনো ছাত্র দলের জেলা সভাপতি। এই তরুণদের সামনে এই পেট মোটাগিরি চলবে না, এরা কিচ্ছু করতে পারবে না। তারুণ্যের হুঙ্কার দেখে এরা পালাবে, এরা দৌড়াতেও পারে না প্যাট নিয়ে। মানে এদের এক একটা যদি দেখেন কি অবস্থা, দেখলে ভয় লাগে, কিন্তু আসলে ফুসা, দাওয়া দিলে দৌড়াইতে পারবে না, ওখানে শুয়ে পড়বে। শেখ হাসিনার মামলার রায় সম্পর্কে কথা বলেছেন, ইত্যাদি ইত্যাদি। মোট কথা হচ্ছে এটা যে আমিরের জামাতের স্পষ্ট ঘোষণা, চান্দাবাজি, ভোট চুরি কিচ্ছু চলবে না, অ্যাট এনি কস্ট জামাত এটা ঠেকিয়ে দিবে।